আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, নূরের শারীরিক অবস্থার খোঁজখবর নিলেন প্রধান উপদেষ্টা। গণ অধিকার পরিষদ এর সভাপতি সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা professor doctor Mohammad Yunus. Professor doctor Mohammad Yunus তাকে সর্বাত্মক সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছেন। গতকাল রাতে গণ অধিকার পরিষদের প্রধান নেতা নূরকে গরুর মতো পিটিয়েছে কিছু লোকজন। এরপর জানাবো, মাথায় রক্তক্ষরণ, নাক ও ডান চোয়ালের হাড় ভেঙে গেছে ভিপি নূরের। গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় তিনি মারাত্মকভাবে আহত হয়ে বর্তমানে আইসিইউতে ভর্তি রয়েছেন। চিকিৎসকরা জানিয়েছে, তার মাথায় আঘাত লেগে রক্তক্ষরণ হয়েছে, পাশাপাশি নাক ও ডান চোয়ালের হাড় ভেঙে গেছে। তার অবস্থা খুবই আশঙ্কাজনক। এদিকে নূরের উপর হামলা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, গভীর ষড়যন্ত্র চক্রান্তের অংশ বললেন অ্যাটর্নি জেনারেল। গণঅধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের উপর হামলাকে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং গভীর ষড়যন্ত্র চক্রান্তের অংশ হিসেবে উল্লেখ করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আজ ঝিনাইদহে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কার্যালয় উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সব কথা বলেন তিনি। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইলেন রাশেদ খান। আমাদের উপর হামলা চালিয়েছে পুলিশ ও সেনাবাহিনী, বিশেষ করে সেনা সদস্যরাই হামলায় জড়িত। তাদের সেনা আইনে গোপনে নয়, প্রকাশ্যে বিচার করতে হবে বলে দাবি জানিয়েছেন রাশেদ খান। এবারে জানাবো, কিশোরগঞ্জের পাগলা মসজিদের দান বাক্সে মিলল বত্রিশ বস্তা টাকা, চলছে গণনা। মসজিদের নাম পাগলা মসজিদ। কিশোরগঞ্জ শহরের ঐতিহাসিক এই মসজিদটিতে আটটি লোহার দান বক্স রয়েছে। আজ সকাল সাতটার দিকে দান বক্সগুলো খোলা শুরু হয়েছে। দুপুর পর্যন্ত দান বক্স থেকে রেকর্ড বত্রিশ বস্তা টাকা পাওয়া গেছে। আরও টাকা গণনা চলছে। শেষ পর্যন্ত কত টাকা পাওয়া যাবে গণনা শেষ হলে বিষয়টি জানা যাবে। এবং সর্বশেষ জানাবো, মাদারীপুরে চার বাসের সংঘর্ষ, আহত বিশ। মাদারীপুরের শিবচর উপজেলায় চারটি বাসের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে এবং এই ঘটনায় অন্তত বিশ জন ব্যক্তি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
নূরের শারীরিক অবস্থার খোঁজখবর নিলেন প্রধান উপদেষ্টা। গণঅধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ দুপুর একটার দিকে তিনি নূরকে ফোন করেন এবং তার অবস্থার বিস্তারিত জানেন। গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য গণঅধিকার গণমাধ্যমের সমন্বয়ক আবু হানিফ বিষয়টি নিশ্চিত করেছেন। ফোনালাপে নূর প্রধান উপদেষ্টাকে গতকালের ঘটনার বিবরণ তুলে ধরেন। এ সময় ডক্টর ইউনূস তদন্ত করে হামলায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। এদিকে নূরের উপর হামলাকে গভীর ষড়যন্ত্রের অংশ বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। ঝিনাইদহে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, নূরের উপর হামলা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। জাতীয় পার্টিতে অতীতে মানুষের সঙ্গে বেইমানি করেছে, তাদের পুরনো ইতিহাস আবারও উন্মোচিত হয়েছে, তাই তাদের নিষিদ্ধের দাবি উঠেছে। আইনগত দিক বিবেচনা করেই ব্যবস্থা নেওয়া হবে। এর আগে শুক্রবার রাত এগারোটা বিশ মিনিটের দিকে গুরুতর আহত অবস্থায় নূরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, নূরের মাথায় আঘাতজনিত রক্তক্ষরণ হয়েছে, নাক ও ডান চোয়ালের হাড় ভেঙে গেছে। বর্তমানে আইসিইউতে ভর্তি এবং চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন ভিপি নূর। তার অবস্থা খুবই আশঙ্কাজনক বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। মাথায় রক্তক্ষরণ, নাক এবং ডান চোয়ালের হাড় ভেঙে গেছে ভিপি নূরের। গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় তিনি মারাত্মকভাবে আহত হয়ে বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে ভর্তি রয়েছেন। চিকিৎসকরা জানিয়েছে, তার মাথায় আঘাত লেগে রক্তক্ষরণ হয়েছে, পাশাপাশি নাক ও ডান চোয়ালের হাড় ভেঙে গেছে। সকালে ঢামেক হাসপাতালে জরুরি বিভাগের আবাসিক সার্জন ডাক্তার মোস্তাক আহমেদ সাংবাদিকদের এসব তথ্য জানান। ডাক্তার মোস্তাক আহমেদ জানান, শুক্রবার রাত এগারোটা বিশ মিনিটের দিকে নুরুল হক নূরকে হাসপাতালে আনা হয়। এ সময় তিনি রক্তাক্ত অবস্থায় ছিলেন এবং নাকের ভেতরে গজ ব্যান্ডেজ দেয়া ছিল। পরে তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়। ডাক্তার মোস্তাক আহমেদ বলেন, রাতেই তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। তার মাথায় সিটি স্ক্যান করানো হলে দেখা যায় মাথায় আঘাতের পাশাপাশি সামান্য রক্তক্ষরণ হয়েছে, নাক ও ডান চোয়ালের হাড় ভেঙে গেছে, তার চোখ ও মুখ ফুলে গেছে, চোখে রক্ত জমাট বেঁধেছে। তবে শরীরের অন্য কোথাও বড় ধরনের আঘাত পাওয়া যায়নি। সম্পূর্ণ আঘাত তার মাথায় লেগেছে। বর্তমানে খুবই খারাপ অবস্থার মধ্যে রয়েছেন ভিপি নূর। তাকে বাঁচানো যাবে কিনা সেটি সন্দেহজনক ব্যাপার, কারণ তাকে এমনভাবে পেটানো হয়েছে যে তার যে কোনো সময় মৃত্যু হতে পারে।
নূরের উপর হামলা বিচ্ছিন্ন ঘটনা নয়, গভীর ষড়যন্ত্র চক্রান্তের অংশ বললেন অ্যাটর্নি জেনারেল। গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলাকে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং গভীর ষড়যন্ত্র চক্রান্তের অংশ হিসেবে উল্লেখ করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। ঝিনাইদহ জাতীয় বিশ্ববিদ্যালয় আঞ্চলিক কার্যালয় উদ্বোধন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সব মন্তব্য করেন অ্যাটর্নি অ্যাটর্নি জেনারেল বলেন, নূরের উপর হামলা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। যে মেরুন কালারের টি শার্ট পরা যে ব্যক্তি নূরের উপর সব থেকে বেশি আঘাত করেছে সে ডিবি কিংবা সেনাবাহিনীর কোনো সদস্য নয়, তাকে খোঁজা হচ্ছে। জাতীয় পার্টি উনিশশো বিরাশি থেকে আঠারোশো উনিশশো নব্বই সাল পর্যন্ত মানুষের রক্তের সঙ্গে বেইমানি করেছে। তারা জুলাই বিপ্লবে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, তাদের পুরনো ইতিহাস উন্মোচন হয়েছে, তাই নিষিদ্ধের দাবি উঠেছে। বিষয়ে আইনগত দিক যাচাই বাছাই করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। অ্যাটর্নি জেনারেল বলেন, নূরের উপর হামলা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কার্যালয় উদ্বোধন শেষে সরকারি কেসি কলেজ প্রাঙ্গণে আয়োজিত আলোচনা সভায় বক্তব্য দেন ঝিনাইদহ সরকারি কেসি কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর আবু বকর সিদ্দিকী, জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল, জেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, জেলা জামাতের আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর এবং গণঅধিকার পরিষদের জেলা সভাপতি সাখাওয়াত হোসেন সহ আরও অনেকে। তাদের নেতৃত্বে এটি খুব সুন্দর মতো অনুষ্ঠিত হয়। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইলেন রাশেদ খান। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের পদত্যাগ চেয়েছেন। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলেছে, তিনি একজন কাণ্ডজ্ঞানহীন, একজন মেরুদণ্ডহীন প্রাণী। কারণ তিনি এমন একজন স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে লেলিয়ে দিয়ে বর্তমানে চব্বিশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যাদের ভূমিকা সব থেকে বেশি, এই মহানায়কদেরকে তার নির্দেশেই এভাবে হামলা করে মারধরের ঘটনা ঘটানো হয়েছে। কিন্তু নির্লজ্জের মতো এই স্বরাষ্ট্র উপদেষ্টা এখনও তার চেয়ারে বসে আছে। এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, তাকেও জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে। তিনি কেমনভাবে দায়িত্ব পালন করেন যে গণঅধিকার পরিষদের একদম প্রধান নেতাকে এভাবে কুকুরের মতো পেটানো হলো, কিন্তু তিনি কোনো কিছুই করতে পারলেন না। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক আরও বলেন, অফিসে ঢুকে তারা আমাদের নেতাকর্মীদের যেভাবে মারধর করেছে তা কখনোই কাম্য নয়। তিনি আর অভিযোগ করে বলেছেন, সেনাবাহিনী, পুলিশ বা প্রশাসন কেউ ডাকেনি, তবুও তারা পরিকল্পিতভাবে সব হামলা চালিয়েছে, তার পদত্যাগ করতে হবে।